এখন আমরা পুণ্য দান কেন করব এবং এই পুণ্যের যে ধারণাটা আমাদের মধ্যে আছে, আমরা জানি পুণ্যকর্মের দ্বারা শুভ হয়, মঙ্গল হয়, আমাদের সুখ হয়, শান্তি হয়, আপদ বলায় বিপদ মুক্ত জীবন লাভ করা যায় ইত্যাদি ধারণা পুণ্যকে ভিত্তি করে আমাদের আছে। এটা সাধুবাদের যোগ্য। অবশ্যই বুদ্ধ এক্ষেত্রে বলেছেন, পুঞাংসে পুরিষা কাইরা কাইরা তে না পুনঃ পুনাং তাস্মি ছন্দা কাইরাথা সুখো পুণ্যস্য উচ্ছয়। পুণ্য থেকেই সুখের উৎপত্তি হয়। পুণ্য ব্যতীত কোনো মানুষ সুখী হওয়ার কোনো প্রকৃত উপায় নাই বলে বুদ্ধ বলেছেন। যদি মানুষ প্রকৃত সুখী হতে চায় তাহলে অবশ্যই তাকে পুণ্যের আশ্রয় করতে হবে। পুণ্য যদি না থাকে তাহলে সে ব্যক্তি কি পরিণতি হয় এ সম্পর্কে বলতে গিয়ে বলা হয়েছে, ইয়াদা পুঁয়া খায়াং হতি সাব্বামেতাং বিনশ্যতি। যখন মানুষ মানে সমৃদ্ধির মধ্যে থাকে, বিদ্যায় বুদ্ধিতে ধনে মানে জ্ঞানে ধ্যানে যখন মানুষ সমৃদ্ধির মধ্যে থাকে, তখন সে ব্যক্তি সে সমৃদ্ধিকে বুঝতে হবে আমি আমার পুণ্যকর্মের সুফল ভোগ করছি, আমার শ্রী সৌভাগ্য, আমার সন্তান বংশধরগণের উন্নতি সফলতা, এগুলো হলো পুণ্যের লক্ষণ। তো কিন্তু যখন সেই পুণ্য যদি দুর্বল হয়, সেই পুণ্য যদি ক্ষয় হয়ে যায়, তাতে সাব্বামেতাং বিনশ্যতি, পুণ্যের দ্বারা যা কিছু অর্জন হয়েছে, সুখ সম্পত্তি শান্তি সমৃদ্ধি যশ কীর্তি, এগুলো সব কিছু বিনাশপ্রাপ্ত হয় পুণ্য না থাকলে। কিভাবে হয়? আজকে যে পরিবারকে নিয়ে কথা বলছি, এটাকে নিয়ে আমরা যদি তার ইতিহাসের ধারাবাহিকতা নিয়ে আমরা আলোচনা করি, দেখব যে এটা অত্যন্ত বাস্তব সত্য। যাদের যেই পরিবারের কোনো অনুষ্ঠান উপলক্ষে সারা মোটামুটি বলতে গেলে রাউজান, হাটহাজারী, ফটিকছড়ি সব জায়গার বড়ুয়াদের মধ্যে জানাজানি হতো। আর লাঠিছড়ির চৌধুরী পরিবারের মধ্যে এই আয়োজন হচ্ছে এবং বিশেষ করে তাদের বিহার, বিহারকে ভিত্তি করে বছরে একবার বড় ধরনের একটা মেলা অনুষ্ঠান হতো, লাঠিছড়ি চূড়ামণি বিহার। তো সেই পরিবার পরবর্তী পর্যায়ে আমি দেখেছি, হয়তো তোমরা যারা এখানে আছো তোমরাও দেখেছো, অনেক কষ্টের মধ্যে পড়ে গেছে। জায়গা জমি ভূ সম্পত্তি যেতে এগুলো ক্ষয় হতে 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 এমন অবস্থা হয়েছে যে সন্তানদের ঠিকমতো শিক্ষা দীক্ষা দিয়ে উপযুক্ত করার পর্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছিল। তো সেই ক্ষেত্রে আমি আমাদের যতীনবাবু, যতীনবাবুকে আমি দেখেছি। যতীনবাবু দাদু না? দাদু, ওনাকে দেখেছি যে উনি এই গহিরা হাই স্কুলের মধ্যে শিক্ষকতা করছেন। শিক্ষকতা অত বড় কোনো বেতন তিনি পেতেন না, যেহেতু পালে পালে শিক্ষক, ও তিরিশ টাকা বেতন, পালি শিক্ষক। আমি তখন গহিরা শান্তিময় বিহারে আছি, এই মতো অবস্থা দেখতাম যে তিনি মাঝে মাঝে আসতেন, খুব সাদাসিধে জীবন মোটামুটি। তারপরেও ও যেহেতু শিক্ষার মর্যাদা বুঝেছে, চৌধুরী পরিবার আগে শিক্ষার মর্যাদা তেমন বুঝতে বুঝেনি। দেখে ওনারা করতেন কি, মানে নাচ গান বাদ্য বাজানার উৎসব অনুষ্ঠানের আয়োজন, এগুলোকে মানে প্রাধান্য দিতেন, কারণ এগুলোর মাধ্যমে উপস্থিত বাহবা পাওয়া যায়, একটা আমেজ আছে, আনন্দ ফুর্তি আছে। তো কবি গান, তারপরে আরও নানা ধরনের উৎসব অনুষ্ঠান, এগুলো করতে করতে সম্পদ মোটামুটি প্রায় সে লেখাপড়ার দিকে সন্তানদেরকে উৎসাহিত করতে পারেনি। কিন্তু একমাত্র ব্যক্তি যতীনবাবু, তিনি নিজে শিক্ষক ছিলেন, শিক্ষার মর্যাদা তিনি বুঝেছেন। এই কষ্ট করে সব সন্তানদেরকে এই গহিরা হাই স্কুলের বোর্ডিংয়ের মধ্যে তাদেরকে রেখে শিক্ষিত করেছে। আজকে সারা চৌধুরী পরিবারের মধ্যে একমাত্র একজন ব্যক্তি যার সন্তানেরা শিক্ষায় দীক্ষায় সমুন্নতি লাভ করেছে। তো যাই হোক, এই হলো মানে পুণ্যের দ্বারা মানুষের উত্থান হয়, এবং পুণ্যের দিকে যদি আমরা রুচি হারিয়ে ফেলি তখন আমাদের পতন হয়। তাহলে এখন পুণ্যটা কি? পুণ্য কাকে বলে? পুণ্য এমন জিনিস যে কাজ করলে নিজের সুখ হয় এবং অন্যেরও সুখের কারণ হয়, তাকেই বলে পুণ্য। যে কাজ করলে নিজের সুখ হয়, অপরের কিন্তু দুঃখ হয়, তা পুণ্য নয়, তা পুণ্য হতে পারে না। তো মানুষ এই সত্যটা যদি বুঝেন তাহলে অন্তত এই প্রত্যেকেই দেখা যাবে পরস্পর পরস্পরের মধ্যে মৈত্রীভাব, সৌভ্রাতৃত্ববোধ এবং যৌথভাবে নিজেদেরকে রক্ষা করা এবং উন্নতি শ্রীবৃদ্ধির দিকে অগ্রসর হওয়া, প্রভাব প্রতিপত্তিশালী হওয়া, এগুলো সবগুলো জন্যে পুণ্যকে আশ্রয় করার অবশ্যই কর্তব্য। কেউ যদি জোর করে পুণ্য মানে ইয়ে করে, ধন সম্পত্তি অর্জনের চেষ্টা করে, এটা কোনোদিন সত্যিকার অর্থে সুখী হতে পারে না।